প্রথম টি-20তে বাংলাদেশের একাদশ কেমন হবে সেটা নিয়ে একটা video করেছি। সেই video র কমেন্টসে অনেকেই বলেছেন যে ভারতের একাদশটা কেমন হবে সেটা নিয়েও একটা video করেন। সো আমার কাছে মনে হলো যে এটা ইন্টারেস্টিং। ভারত এইটা যে তাদের টি-20 বিশ্বকাপের শিরোপা জয়ের পরে প্রথম সিরিজ, নতুন চক্রের পথ চলা শুরু হচ্ছে, ব্যাপারটা তেমন নয়। ভারত এর আগেই দুইটা সিরিজ খেলেছে জিম্বাবুয়ের বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে। কিন্তু তারপরেও যখন আপনি 2026 বিশ্বকাপ মাথায় রাখবেন, 2026 বিশ্বকাপের ভারতের শিরোপা ধরে রাখার হিসাবটা করবেন, তখন বেশ কিছু প্রশ্নের উত্তর কিন্তু তারা এখনো পায়নি, মেলেনি, মেলার কথাও না এত আর্লি। কিন্তু এই সিরিজটার দিকে খুব করেই চোখ থাকবে ভারতীয় সিলেকশন প্যানেলের, এবং যারা সুযোগ পেয়েছেন তারাও তাদের অপরচুনিটিটা আসলে গ্র্যাব করতেই চাইবেন। সো গোয়ালিয়রে বাংলাদেশের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে শেষ পর্যন্ত গিয়ে ভারতের একাদশটা কেমন হতে পারে, এবং আমি যে বলছি যে ভারতের অনেকগুলো প্রশ্নের উত্তর মেলার বাকি, সেগুলোই আসলে কি কি, একাদশটা বলতে বলতেই সেই আলোচনাটাও আসলে করছি। ধরুন এক নম্বর যেটা প্রশ্নের জায়গায় আমার কাছে মনে হয় ভারতের, সেটা হচ্ছে গিয়ে তাদের বিকল্প ওপেনার কে হবেন। অভিষেক শর্মা এই জায়গাটাতে চলে আসেন, বাংলাদেশের বিপক্ষে ম্যাচে তিনি ওপেন করছেন ফার্স্ট ম্যাচে নিশ্চিতভাবেই। দেখুন, টি-20 ওয়ার্ল্ড কাপে ভারতের দুই ওপেনার ছিলেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। তারা কিরকম কিংবদন্তি ভারতীয় ক্রিকেটে তাদের স্থানটা কোথায় আমরা সবাই সবকিছু জানি, কিন্তু এই শূন্যতা পূরণ করাটা ভারতের জন্য তো একটা বিশাল বড় চ্যালেঞ্জ মনে হয়েছিল না? কিন্তু আসলে খুব একটা চ্যালেঞ্জ হয়নি, কেননা তারা রেডিমেড রিপ্লেসমেন্ট পেয়ে গেছে শুভমান গিল এবং যশস্বী জয়সওয়ালের মধ্যে। এই দুজনে কিন্তু ভারতের টি-20 ফরম্যাটে এখন ফার্স্ট চয়েস ওপেনার আমি যতটা বুঝি। কিন্তু এই দুজনকেই তো বাংলাদেশের বিপক্ষে সিরিজের টি-20 ফরম্যাট থেকে রেস্ট দেওয়া হয়েছে, ফলে এখানে বিকল্প ওপেনারের তো একটা জায়গা রয়েছে, সেইখানটাতে অভিষেক শর্মা কতটা তার অপরচুনিটি গ্র্যাব করতে পারেন দেখার বিষয়। গত আইপিএল এ দুর্দান্ত খেলেছেন, ভারতের দলে জায়গাও করে নিয়েছেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে, এবং সেইখানটাতে তিনি তার মতোই খেলেছেন। প্রথম ম্যাচে 0 রানের আউট, পরের ম্যাচে 46 বলে সেঞ্চুরি করে দিয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে কিন্তু তাকে আবার স্কোয়াডে রাখা হয়নি, ফলে এইবার এটা এক অর্থে তার আবার কামব্যাক, এবং যেহেতু তিনি এখানটাতে ফিরেছেন, কতটা কি তিনি ওপেনিং এ করতে পারেন, লং টার্ম প্রজেক্টের অংশ তিনি ভারত টিমের হতে পারেন কিনা, এটা দেখার জন্য সিলেকশন প্যানেল নিশ্চিতভাবেই মুখিয়ে থাকবে। ওপেনিং এর আরেকটা জায়গা সঞ্জু স্যামসন, আমার কাছে মনে হয় ভারতের 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে সঞ্জু স্যামসন আসলে ভারতীয় টি-20 ফরম্যাটের লং টার্ম প্রজেক্টের অংশ হতে পারেন কিনা, প্রবাবলি এটাই তার লাস্ট চান্স। কেন আমি এটা বলছি? দেখুন, সঞ্জু স্যামসন আইপিএল এর খুব রেগুলার পারফর্মার, ন্যাশনাল টিমে ততটা না। 2015 সালে ন্যাশনাল টিমে ভারতে তার অভিষেক হয়েছে, কিন্তু এই পরের 9 বছরে টি-20 ফরম্যাটে ম্যাচ খেলেছেন মাত্র 30টা। সো বোঝাই যাচ্ছে তিনি অন এন্ড অফ, তিনি যে আসলে খুব রেগুলার বা স্কোয়াডে থাকলেও 11-এ থাকেন বিষয়টা সেই রকম নয়। এইবার প্রবাবলি তার লাস্ট চান্স আমি বলছি কেন, কেননা ভারতে আসলে অনেক অনেক প্রতিভাবান এরকম টপ অর্ডার ব্যাটসম্যান বলেন, উইকেট কিপার ব্যাটসম্যান বলেন, অনেকেই রয়েছেন। আর সঞ্জু স্যামসন এই যে ওয়ার্ল্ড কাপের পরেও যদি বলি, জিম্বাবুয়েতে একটা 50 আউট রানে ভালো ইনিংস খেললেন, শ্রীলঙ্কাতে 2 ইনিংস আবার 0 রানে আউট হলেন। ফলে এই জায়গাটাতে তিনি কতটা কি করতে পারেন দেখার বিষয়, এবং তিনি ওপেনিং এ ফিরছেন প্রবাবলি, এইটাও একটা দেখার বিষয়। কেননা তার হচ্ছে গিয়ে ওই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের কথা বলছিলাম, ওই সময় ভারতের একটা ম্যাচে দুইটা ম্যাচ আমি দেখছি যে 11-এ হচ্ছে গিয়ে 5 জন পর্যন্ত ওপেনার ছিলেন, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, সঞ্জু স্যামসন ছিলেন 5 নম্বরে। ফলে এইখানটাতে তিনি ওপেনিং এর সুযোগ পাচ্ছেন। ভারতের হয়ে তিনি 5টা ম্যাচে প্রবাবলি টি20-তে ওপেনও করেছেন, আইপিএলও তো তাকে আমরা রেগুলারই দেখি। সো ওইটা তিনি কতটা কাজে লাগাতে পারেন এইটা একটা ইন্টারেস্টিং বিষয় হবে। ব্যাটিং অর্ডারের এরপরে 3 নম্বরে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, আলোচনার কিছু নাই। 4 নম্বরে প্রবাবলি শিবম দুবেই খেলবেন। 5 নম্বরে এইখানটাতে হচ্ছে গিয়ে তাদের কি বলা চলে যে রিয়ান পারাগ রয়েছেন। 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে রিঙ্কু সিং। এইটাই প্রবাবলি ভারতের ব্যাটিং লাইন আপ হতে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচটাতে। এখন এইখানটাতে শিবম দুবে যে তার প্লেসটা একেবারে সিমেন্ট করে ফেলেছেন, রিয়ান পরাগটা যে তার আইপিএল ফর্মকে পুরোপুরি ন্যাশনাল টিমে নিয়ে আসতে পেরেছেন বিষয়টা সেরকম নয়। আবার রিঙ্কু সিংও ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গা পাননি, সেইখানে তার প্লেসটা রিগেইন করার, একেবারে সিমেন্ট করারও একটা বিষয় রয়েছে। সো এই জায়গাগুলোর প্রশ্নের উত্তর মেলাটাও ভারতের জন্য, ভারতের সিলেকশন প্যানেলের জন্য গুরুত্বপূর্ণ, তাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ। কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় আরেকটা পয়েন্ট, যেটা আমি নাম্বার 3 বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে রবীন্দ্র জাদেজার রিপ্লেসমেন্টকে। রবীন্দ্র জাদেজা তো টি20 ওয়ার্ল্ড কাপের পর অবসর নিয়েছেন এবং এইরকম একজন অলরাউন্ডার, স্পিনিং অলরাউন্ডার ভারত আসলে কাকে পাবে, কে রয়েছেন, রেডিমেড কি তাদের হচ্ছে কি অপশন রয়েছে? একেবারে লাইক টু লাইক রিপ্লেসমেন্ট নাই, একেবারে রেডিমেড অপশন আছে বলে আমার কাছে মনে হয় না, যেটা আমি ওপেনিং এর ক্ষেত্রে বলতে বলেছিলাম। যেমন এই বাংলাদেশের বিপক্ষে সিরিজের স্কোয়াডে তাদের এখানে স্পিনার হিসেবে ধরেন বরুণ চক্রবর্তী রয়েছেন, রবি বিষ্ণয় রয়েছেন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, এবং এদের মধ্যে ব্যাটিংটা তুলনামূলক সবার ভালো, এই তিনজনের মধ্যে ভালো হচ্ছে কি ওয়াশিংটন সুন্দরের। সো ওয়াশিংটন সুন্দর কি আসলে রবীন্দ্র জাদেজার বিকল্প হয়ে উঠতে পারবেন কি না, সেইটা হচ্ছে গিয়ে দেখার বিষয়। সো ব্যাটিং অর্ডারে আমি তাকে অবশ্যই মানে 7 নম্বরে ওই জায়গাটাতে দেখছি, এবং 8 নম্বরে আমার কাছে মনে হয়েছে ওই দুই স্পিনার রবি বিষ্ণয় এবং বরুণ চক্রবর্তীর মধ্যে রবি বিষ্ণয়কেই খেলানো হবে। বরুণ চক্রবর্তীকে প্রথম ম্যাচে অন্ততপক্ষে একাদশে আমি দেখছি না, তাকে একাদশে সুযোগ পেলেও তিনি কি আবার ভারতের এই লং টার্ম প্রজেক্টের অংশ কিনা সেইটাও দেখার বিষয় রয়েছে। 2021 সালের পর তিনি আবারও এই টিমটাতে ভারতের টি20 স্কোয়াডের সুযোগ পেলেন। সো 7 + 2 9 জন বললাম, আর 2 জন পেস বোলার, সেখানে একজন হচ্ছে গিয়ে আর্শদীপ, ভারতের এই টিমটার অংশ। কিন্তু যেই আরেকটা বিষয় ভারতের সিলেকশন প্যানেলের খুব করে দেখার, সেটা হচ্ছে মায়াঙ্ক যাদব। ওকে গত আইপিএল এ গতির ঝড় তুলে তার অভিষেক হয়েছে, প্রথম দুইটা ম্যাচে 3-3 6 উইকেট পেয়েছেন, দুইটাতেই ম্যান অফ the match হয়েছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে 150-তে রেগুলার বল করে গিয়েছেন। হ্যাঁ, ইনজুরির কারণে 4 ম্যাচের বেশি খেলতে পারেননি, তারপরে দীর্ঘ একটা রিহ্যাব করেছেন তিনি হচ্ছে গিয়ে তাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে বেঙ্গালুরুতে, এরপরেই কিন্তু এইখানে ফিরছেন। মায়াঙ্ক যাদব আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা বিলং করেন কিনা, কতটা করতে পারেন, কতটা ভালো খেলতে পারেন, সেইটা দেখার জন্য কিন্তু একটা খুবই হট প্রসপেক্ট ভারতীয় ক্রিকেটের পেস বোলিং এর, ফাস্ট বোলিং এর, সেই জন্য ভারতীয় সিলেকশন প্যানেলটা আসলে মুখিয়ে থাকবে বলে আমার কাছে মনে হয়।
ওইখানে রানাকে আর ফার্স্ট eleven-এ খেলানো হবে না বলে আমার কাছে মনে হয়। যে এইখানে তার মানে হচ্ছে গিয়ে দুইজন যে পেসারের কথা আমি বলছি, মায়াঙ্ক যাদব এবং আর্শদীপ সিং, সঙ্গে তো আরো তাদের শিবম দুবে আর হচ্ছে হার্দিক পান্ডিয়ার পেস বোলিং তো রয়েছেই, আর হচ্ছে গিয়ে রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দরের স্পিন বোলিং রয়েছে, চাইলে হচ্ছে গিয়ে অভিষেক শর্মাকে দিয়েও কয়েক ওভার করানো যেতে পারে, রিয়ান পরাগ রয়েছে। সো তাদের তো অপশনের অভাব নেই। ভারতের এই দলে মিনি অলরাউন্ডার বলেন, অনেকগুলো জায়গায় বলছেন, অপশনের শেষ পর্যন্ত অভাব নেই। দুর্দান্ত একটা দল, যে অনেকগুলো প্রশ্নের উত্তর তাদের খুঁজে পাওয়ার ব্যাপার অবশ্যই রয়েছে। তো শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে তারা যেই একাদশ নিয়ে খেলবে বলে আমার কাছে মনে হয় সেটা অনেকটা এরকম: অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যা কুমার যাদব, শিবম দুবে, রিয়ান পরাগ, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণয়, আর্শদীপ সিং এবং মায়াঙ্ক যাদব। এটাই কি ভারতের সম্ভাব্য সেরা একাদশ প্রথম টি-20-র বিবেচনায়? এবং যে প্রশ্নগুলোর কথা আমি বলছি সেই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার ক্ষেত্রে এই একাদশটা কি তাদের আসলে কতটা কাজে লাগবে বলে মনে হয় আপনার? জানাবেন মতামতটা।